আজ রান্না করব কাঁচা টমেটো দিয়ে রুই মাছের ঝালের রেসিপি। প্রথমে মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়ে মাছগুলো ভেজে নেব। গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে তেল গরম হয়ে যাওয়ার পরে মাছগুলো এক এক করে দিয়ে দেব, দিয়ে ভালো করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এক পিঠ উল্টে দেব, বেশ কড়া করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিলাম, নিয়ে আবার মাছ দিয়ে দিলাম। এরপরে মাছ ভাজা হয়ে যাওয়ার পরে তিনটে বড় বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা। ওই তেলের মধ্যে কালো জিরের ফোড়ন দিয়ে ১ চামচ কালো জিরের ফোড়ন দিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কাঁচা লঙ্কা। এরপরে পেঁয়াজ ভাজা হয়ে এসছে, দেব পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে নিয়ে ১ চামচ হলুদ গুঁড়ো, ১ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে নেড়ে নিয়ে দেব ৫-৬টা কাঁচা টমেটো কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে অল্প একটু চিনি দিয়ে দেব, দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। তরকারি ফুটে গেছে, মাছগুলোকে ভেজে রাখা মাছ দিয়ে দেব। দিয়ে উপর থেকে ধনে পাতা কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দেব। মাছের ঝাল কাঁচা টমেটো দিয়ে রেডি হয়ে গেছে, নামিয়ে নেব।